হাই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আনোয়ার হোসেন চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি বারান্দা, কাশিমপুর, গাজীপুর ডিবিএল গেটের সামনে। আজকে কিছু কাঁচা বাজার কিনতে হবে, শাকসবজি ফলমূল কিনতে হবে, তাই বেরিয়ে আসলাম রাস্তার সাইড দিয়ে। এখানে রাস্তার পাশ দিয়ে অনেকেই ফল, শাকসবজি এবং নিত্যদিনের যে জিনিসপত্র এগুলো বিক্রি করে। আজকে এগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করবো এবং আপনাদের কাছে শেয়ার করবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। এখানে মাছ কিনবো, রাস্তায় হাঁটতেছি, দেখতে পাচ্ছি যে এই ভাই মাছ নিয়ে আসছে। কি মাছ ভাই এগুলা? কোনটা কি মাছ?
এটা কাতল মাছ, এটা বাটা মাছ, এটা মিরকা পুডি বাটা মিলানি।
বাটা, মিরকে। আচ্ছা আচ্ছা, কোনটা কয়টা হরি দিছেন? এটা এটা কয়টা শের?
এটা দুইশো আশি কেজি,
দুশো আশি টাকা কেজি। আচ্ছা, ওই যে এই বাটা
বাটা একশো চল্লিশ দেড়শো, হুম ওটা একশো ষাট
একশো চল্লিশ দেড়শো। আর ওই যে মিরকা ওইটা? পাঙ্গাস নাই? পাঙ্গাস আছে?
আছে আছে।
পাঙ্গাস কত দিচ্ছেন?
পাঙ্গাস একশো আশি সত্তর
আচ্ছা, আমার একটা পাঙ্গাস দেন দেখি, চলেন একটা পাঙ্গাস নিমু।
নেন।
এই ভাইয়ের কাছ থেকে এখানে একটা দোকান আছে, হ্যাঁ, রাস্তার সাথে একটা আছে, আবার এখানে ভিতরে একটা দোকান আছে। এই এখানে একটা হাউস করছে, একটা হাউস করছে, এখানে পাঙ্গাস মানে জীবন্ত পাঙ্গাস রাখা আছে। ভাই একটা দেন আমাকে, দুই কেজি ওজনের একটা দেন,
এখন মনে হয় দুই কেজি নাই, দেড় কেজি সাইজের আছে।
দেন দেন দেখি, সমস্যা নাই, দেন দেড় কেজি সাইজে দেন। দেখছেন একবারে
এখন মনে এখন মনে হয় দেড় কেজির মতো আছে। ওই ধরাও যায় না,
পানি পানি বেশ শক্তি পাইছে। আমাকে একবারে জীবন্ত মাছ উঠিয়ে দিচ্ছে। টাটকা মাছ কিন্তু খাইতে ভালো লাগে, তাই ভাইকে বললাম, ভাই তোমার যে মেন দোকান ওখানে নিয়ে আসলো, এখানে মাছ ধরতেছে, ধরে একটা দিবে আর কি। খাউন টাউন দিয়ে মাছের, খাউন টাউন দিয়ে, ঠিক আছে, এখানেই বড় হয়ে যাবো গা।
পানি কমাই। পাঙ্গাস কত?
এই এই দেখেন, কেটে দিয়ে আমাকে, বুঝছেন?
পাঙ্গাস একশো আশি। হ্যাঁ গাড়ি দিম, কোনটা দিম কোন
দেন আপনি সিঁড়িতে ভালো লাগে দেন, মাপ দিবে।
মাপ দেন এসি
চলেন এই দোকানে মাপ দিয়ে নিয়ে আসি। এই যে এখানে মাপ দিতেছে।
আড়াইশো টাকা,
কই কয় কেজি হয়েছে ভাই?
এক কেজি চারশো বিশ গ্রাম, চব্বিশ গ্রাম।
আচ্ছা আচ্ছা, দেন, যাই তাই দেন, সমস্যা নাই। টাটকা মাছ ভাই। পাঙ্গাস মাছ কোন জায়গা থেকে নিয়েছেন ভাই?
মমি সিংয়ের।
ময়মনসিংহের। আমি এই ভাইয়ের কাছ থেকে প্রায় প্রায় মাছ নিই, হ্যাঁ, ওই যে অন্যান্য মাছ নেই, তেলাপিয়া পাঙ্গাস মাছ বা অন্যান্য মাছ নেই, মাছগুলো ভালো আছে। এমনি কিন্তু পাঙ্গাস মাছ গন্ধ করে, ঠিক আছে, কয়েকবার নিয়েছিলাম অন্য জায়গা থেকে, গন্ধ করে, কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, কোনো গন্ধ টন্ধ করে না। মাঝে মাঝে মাছ নিলে এই ভাইয়ের কাছে আসি, মাছ কাটিয়ে মারিয়ে সহ দেয়। এই হলো লাইভ মাছ, বাংলাদেশে পাঙ্খাস মাছ, তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ আর হলো পোলট্রি মুরগি, এই চারটা জিনিস বাংলাদেশ মনে করেন টিকে রাখছে। না হলে গরিব মানুষের এই মাছ মাংস খাওয়া লাগতো না। অনেকে পাঙ্গাস মাছ খায় না, আমি আবার খাই,
কে কয় পাঙ্গাস মাছ খায় না? পাঙ্গাস মাছ এখন দুনিয়ার মানুষই খায়।
আমি আবার খাই, আমার কাছে কোনো না নাই।
পাঙ্গাস মাছ সবাই পছন্দ করে। এখন বর্তমান পাঙ্গাস মাছের নিগাই পোলাফান বেঁচে রয়েছে।
এটা তো বললাম, এই পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ আর হলো যে ব্রয়লার মুরগি, এই কয়েকটা যদি না থাকতো বাংলাদেশে তাহলে মনে করেন যে ছোট মাছ তো নিলাম, নেও টাকা হয়েছিল এক কেজি চারশো চব্বিশ গ্রাম হয়েছিল, কত হয়েছে? আড়াইশো টাকা। মাছ কিনা হয়ে গেল, দেখি আসার সামনে যাই, যদি শাকসবজি পাই এখানে কিনবো আর কি। এখানে দেখেন রাস্তা দেখেন একবারে কক্সবাজার সৈকতের মতো, বৃষ্টি হয় না কিন্তু এখানে পানি জমে থাকে, পানি আর সরে না। ওই যে ফাগুন মাসে একবার বৃষ্টি হয়েছিল, ওর পর থেকে পানি আর শুকায় না। এখানে অনেক কাদামাটা রাস্তা, একটু হালকা রাত তো, রাতে একটু বাইরেছি।
কি লাগে ভাই?
ভাই কোনটা কত করে ভাই? বেগুন কত করে?
বেগুন ষাট টাকা,
ষাট টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া।
দাম আর কমায় না নাকি ভাই? দাম দেখি যে চল্লিশ পঞ্চাশ এমনি থাকে।
ভাই ভালো আর মন্দ আছে না?
তাও ঠিক আছে। তা একটু আর একটু সামনে যাই, একটু বাইকে জিজ্ঞেস করলাম দেখি কি পাওয়া যায়। আঙ্কেল শাক কত করে?
হ্যাঁ দশ টাকা।
দশ টাকা আটি। কি শাক এগুলা?
ওই যে মিষ্টি পাট আছে, দেশি পিঠে পাট আছে। পেঁপে বিশ টাকা, পেঁপে বিশ টাকা,
মিষ্টি? হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কেজি। দেখছেন এই আঙ্কেলের কাছে পেঁপে আছে, শাক আছে, আবার ওই যে ডাঙ্গা আছে। ডাঙ্গা কত করে?
টাটাও বিশ টাকা,
বিশ টাকা না? দেখি ডাঁটাটা কিরকম। এখানে পাঁচ ছয়টা আর কি, ছয়টা ছয়টা ডাটা।
বিশ টাকা।
কম টম না, কম টম নাই। মাছটা যদি খাওয়া যায় কমাই দেবো, দিই একটা, এটা নেই।
ডাটা ভালো আছে, বিশ টাকা কম হবে। জিনিস একবারে সেই কষ্ট হবে।
আর দেন একটা, দেন একটা আমার দেন বড় দেখি। আচ্ছা এইটা আমার দেন। হ্যাঁ এই একটা নিলাম, হলো ডাঙ্গা নিলাম, ডাঙ্গা আমাদের এলাকায় বলে ডাঙ্গা। এনে কয়টা? এনে গুণাগাতা পাঁচটা আছে, পাঁচটা ডাঙ্গা আছে, বিশ টাকা, তার মানে চার টাকা পিস। আর একটু সামনে যাই দেখি কি নেওয়া যায়। কত করে আলু? সাত কেজি একশো। এই হলো আলু, হ্যাঁ এখানে সাত কেজি একশো টাকা লাগাইছে, দেখতে পাচ্ছেন। আলুর দাম মোটামুটি এবার তো মনে করেন যে পাবলিক মানে খায় শান্তি পাইলো, ঠিক না?
পাবলিক খায় তো শান্তি পাবে।
হ্যাঁ এবার এবার কিন্তু পাবলিক সেই খায় শান্তি পাইছে। এই আলুর দাম কিন্তু আর বাড়ে নাই, পাঁচ কেজি একশো, ছয় কেজি একশো, সাত কেজি একশো। এখন তো প্রায় সিজন তো অনেক আগে শেষ, আবার কদিন পরে আবার ওই যে নতুন আলু নামবো আর কি। এই সুবাদও এখনো কিন্তু ওই আগের মতোই আছে। আলুগুলো কিন্তু ভালোই আছে, কালার দেখেন সুন্দরই আছে, সাইজও ভালো আছে। ভাই ওই যে নিছি বুঝছেন, আজকে আর এত আলু খাওয়ানো যাবো না। আর একটু সামনে যাই, এই যেখানে দেখতে পাচ্ছি ফল ফ্রুট নিয়ে আসছে ভাইয়া। হ্যাঁ, রাস্তার পাশে এগুলা, রাস্তার পাশে এই দোকান টোকান বসে। এই হিসেবে আমাদের জন্য একটু ভালো হয়। ভালো বলতে কি, অফিস থেকে বাইরে হয়েই এই শাক সবজি ফলমূল মানে কিনতে পারে আর কি সহজেই। এই যে ভাই দেখছেন, দেখতে পাচ্ছেন এই যে ভাই বিক্রি করতেছে ফল। কোনটা কত করে দিচ্ছেন ভাই? মালটা কত করে দিচ্ছেন?
মালটা দুশো আশি টাকা কেজি।
কমলা
কমলা বেচতেছি তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, এটা ভালোটা আর কি, বড় দানাটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় দানা না, দাম কম।
আর ছোট আছে যেটা, ওটার দাম কম, ছোটটা দাম কম।
ওটা না মিষ্টি লাগে এটা।
মিষ্টি লাগে, এটাও মিষ্টি ওইটাও মিষ্টি, কিন্তু ছোটটা আমাদের কিনা পরে কম আর এটা কিনা পরে বেশি, এই কারণে আর কি।
ও আচ্ছা আচ্ছা, কোন থেকে নিয়েছেন এগুলো? এগুলো কোন থেকে নিয়ে আসেন
এটা ঢাকা থেকে নিয়ে আসি।
আপনি? ঢাকা থেকে নিয়ে আসেন?
হুম,
ও, আমি তো দেখি এই এলাকার মানে বেশিরভাগই ওই বাইপাইল থেকে নিয়ে আসে, বলিবদ্ধ বাইপাইল থেকে।
না বাইপাইল থেকে নিয়ে আসি আমরা। অনেক সময় দেখা গেল চৌরাস্তা বাইপাস থেকেও নিয়ে আসি, অনেক সময় বাদামতলি থেকেও নিয়ে আসি, এক এক সময় এক এক জায়গা থেকে আর কি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে এই আপেল, এটা কি আপেল? এটা নাম কি?
এটা Australia apple.
Australia.
হুম,
কত করে দিচ্ছেন এটা? কত করে?
তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কেজি।
হুম,
তারপর দেখতে পাচ্ছি যে সব ধরনের ফলই আছে।
জি।
এই দেখেন এখানে দেখতে পাচ্ছি যে আনার ফল আছে, আবার এখানে এই যে ছোট ছোট লাল আঙ্গুর আছে। হ্যাঁ, লাল আঙ্গুর। এখানে দেখতে দেখতে পাচ্ছি আরেকটা আপেল আছে। ওইটা কি আপেল?
এটা হলো চায়না গালা।
চায়না।
হুম, চায়না গালা
হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি আছে, ভালো তো লাগে এটা।
মিষ্টি। হ্যাঁ,
ওইটা কত করে দিচ্ছেন?
এটা দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আরে এটা কি দেশি কমলা নাকি? এটা কমলা না?
এটা হলো দেশি কমলা, এটা মালটা না আর কি, কমলা।
ও, এটা কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। মিষ্টি আছে নাকি?
হুম, আছে মোটামুটি চলে আর কি, নতুন নতুন তো।
মিষ্টি আছে মোটামুটি না? ও আচ্ছা আচ্ছা। এই ভাইয়ের অনেক ধরনের ফল ফল ফ্রুটস নিয়ে আসছে। কিরকম হয় বেচা কিনা? বেচা কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ মোটামুটি ভালো হয়, কিন্তু মাস শেষে তো এখন একটু
ও আচ্ছা আচ্ছা, একটু কমই হয় না?
একটু কম দেখা গেল যে পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত মোটামুটি ভালো হয় আমাদের এই সাইডটা।
হ্যাঁ,
এই সাইডটা আমাদের একটু গ্রাম সাইডের মতো না, আর শহর পরিবারের হিসাব করলে অন্যরকম।
আচ্ছা আচ্ছা। ও, এখানে তো একটা যে গার্মেন্টস গার্মেন্টস উপর ডিপেন্ড করে এখানে।
একটা ডিবিএল এর উপর ডিপেন্ড করে এখানকার ব্যবসা বাণিজ্য আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলছেন। কারণ হলো মাস শেষে মানুষের একটু বেচা বাড়তি একটু কমই হয়, কারণ যখন মাসের যখন স্যালারি পায়, যখন স্যালারি পায়, স্যালারি পাওয়ার পর থেকে সব ধরনের শাক সবজি বলেন, ফলমূল বলেন, দোকানপাটে বলেন, সবগুলাই বেচা কিনা ভালো হয় আর কি।
অস্ট্রেলিয়ান আপেল, এই আপেলটা আপনারা দোকানে কিনতে যাবেন তিনশো চল্লিশ টাকার নিচে পাবেন না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের যে মানে ভ্যান গাড়িতে একটু দাম কমই পাওয়া যায় না?
ভ্যান গাড়িতে আমাদের কাছে একটু দাম কম পাবেন, কিন্তু সব মালের না, দেখা গেল যে মাঝে মাঝে সেম দামও হয়ে যায় আর কি, বাজারে যখন কিনতে কম বেশি হয়
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। তবে তুলনামূলক হ্যাঁ দোকানের থেকে বা
দশ বিশ টাকা কম বেশি পাবেন। হ্যাঁ।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন এগুলা?
আজকে টমেটো হলো বাজার একশো বিশ টাকা দিচ্ছে, কাঁচা খালে পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা কেজি টমেটো।
হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, কম পাবো না,
কম তো বেশি না, একশো বিশ টাকাই আজকের বাজার।
সই করে দেই একশো।
না, একশো দশ টাকা রাখা যাবে।
না, আমাকে অল্প দেন, কারণ টমেটো আনছেন তো, ওই যে একটু ভালো দেখে দেন।
একশো দশ টাকা নেন। আচ্ছা নেন, আপনি যা লাগে তাই নেন। হ্যাঁ আনছি দাম দাম বেশি।
হ্যাঁ
এক পদে মনে কি না হাফ কেজি দিই,
এক না এক পোয়াই দেন, বেশি লাগবে না। এই চার পিস দেন, চার পিস যাওয়া হয়।
চারটে যা হয়। হ্যাঁ একশো দশ টাকা, বিয়াল্লিশ একচল্লিশ টাকা হয়েছে, নেন চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার পিস দিলাম টমেটো, দাম বেশি দেন। হ্যাঁ এ সার্ভিস
আজ করলা চলতেছে আশি টাকা কেজি আজকের রেট।
আশি। করলা কিন্তু সবসময় দাম একটু বেশি থাকে, করলা করলার দাম দিয়ে কমে না।
হ্যাঁ সবসময় দাম থাকে বেশি।
আঙ্কেল
মোটামুটি সবজি শেষের মধ্যেই দেখা শেষ।
কি করেন, এই যে এই অল্প টাইমে শেষ হয়ে গেছে গা? কি কন?
বটবডি ছিল আপনার, আরো অন্যান্য ছিল, শেষ হয়ে গেছে।
হ্যাঁ লাভ ছিল না।
লাউ ছিল, পটল, বেগুন, ওগুলো সব শেষ, কিছু নেই। আর বর্তমানে করলা, টমেটো আর
এই ভাইয়ের কাছে দেখতে পারলাম আমরা। এটা কোন জায়গায় আমরা ভাই?
বরিশাল। বরিশাল
বরিশাল। ভাই আমরা কত করে স্যার?
ষাট টাকা স্যার, কম নাই।
কম টম নাই? কম টম দেই,
না কম নাই, ডাইরেক্ট ষাট দিছি।
দুই কেজি নিবো, দুই কেজি
দুই কেজি একশো বিশ টাকা, কম নাই।
একশো টাকা দিই, কম নাই
পাঁচ পঞ্চাশ টাকা কি নাই, তো পাঁচ টাকা লাভ কম না কি করে খাবো?
তাই নাকি? মিষ্টি আছে? আমরা বরিশালে মিষ্টি আছে না?
মিষ্টি বরিশালের।
দেন ভাই এক কেজি দেন দেখি, একটু বড় সাইজ দেন, একটু বড় সাইজ দেন।
আপনি পাইছে নেন আপনার মন মতো,
হ্যাঁ হ্যাঁ দেন, একটু বড় সাইজ দেন।
আপনি আপনার মন মতো পাইছে নেন, সমস্যা নাই।
হ্যাঁ এক কেজি ভাই হয় না, পুষায় না। দেন একশো টাকা মিলাই দেন, দেন
একশো টাকা মিলাই দেবো।
একটু একটু বড় সাইজ দেন।
কেজি কত?
কেজি ডাইরেক্ট ষাট, একশো পার হয়েছে।
হ্যাঁ
কত?
ডাইরেক্ট ষাট টাকা কেজি দিছি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ
নিলাম আমরা একশো টাকা নিলাম। আর একটু এদিকে যাই। পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? সত্তর। হ্যাঁ ষোলো আলু কেজি কত? ষোলো আলু চার কেজি একশো।
ষাট কেজি একশো, ষাট কেজি, ষাট।
ও আচ্ছা আচ্ছা, চার কেজি একশো পঁচিশ টাকা কেজি আর কি। এই পাশে একটু আসি দেখি। ভাই কচুমুখী কত করে ভাই?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
হ্যাঁ
এই কচুমুখির দাম কিন্তু এবার কম দামে গেল, ঠিক আছে, মানুষ পাবলিক খেতে পারলো আর কি। কম টম হবে?
হ্যাঁ, কম দাম, দুই কেজি পঞ্চাশ ধরা যাবে।
আচ্ছা এক কেজি আমার দেন, এক কেজি দেন আমাকে। এক কেজি কচুমুখী নিতেছি, দেন। নিলাম হলো এক কেজি কচুমুখী। ত্রিশ টাকা মিলাই দেন, ত্রিশ টাকা মিলাই দেন। হ্যাঁ
নেন।
Thank you ভাই। ভাই পেয়ারা কি আপনার কয় টাকা কেজি দিচ্ছেন?
জি ভাই, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। সেটা কি মিষ্টি হইব?
ভাই মিষ্টি গ্যারান্টি ভাই।
কি কর না কন দেখি কিরকম।
মিষ্টি পেয়ারা ভাই, একবার একশো একশো।
মিষ্টি পেয়ারা। ও, কোন দেশের পেয়ারা এটা?
নাটোরের।
নাটোরের। কম নেবো না?
না ভাই কম নাই।
ষাট টাকা করে দেই।
না ভাই কম নাই, এটা আর ওদের পেয়ারা না ভাই, এটা টাটকা পেয়ারা, একবার টাটকা অরিজিনাল।
তাই নাকি? অরিজিনাল?
জি ভাই।
মিষ্টি হয় কি না?
মিষ্টি গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট।
আচ্ছা, এটা আমার ধরেন দেখি দেন দেখি।
খালি আশি টাকা ভাই।
পেয়ারা সত্তর টাকা ভাই, খালি সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা ভাই।
আশি? জি। এই কাল দেখলাম, পরশু দেখলাম ষাট টাকা আজকে।
কালকে বেশি তিরিশ টাকা ভাই, আজকে বেশি সত্তর টাকা।
তিরিশটা বেচছেন, ওটা তো খাওয়ার যোগ্য না।
এইটাই তো বোঝা তো, তাহলে আজকে আসো সত্তর টাকা ব্যস্ত।
দেন এই পেয়ারা নিচ্ছি, এক কেজি হয়েছে ভাই?
ভাই এক কেজি হয়নি এখনো
তো সাইজ দেখে নেই এটা।
ভাই, যেটাই দেখবেন কোনো খারাপ নাই ভাই, একবারে একশো একশো ভিআইপি ভাই। ষাট হয় না? না
দেন এক কেজি মিলাই দেন।
ভাই এক কেজি একশো হয়েছে
আচ্ছা, ক টাকা হয়েছে?
আশি টাকা মিলাই, আশি টাকা মিলাই।
ভাই, আশি টাকা দেন।
আশি টাকা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, তো উঠান। ভাইয়ের কাছ থেকে পেয়ারা নিলাম। হুম, ভাই বলে বলো টাটকা পেয়ারা, হ্যাঁ এর জন্য নিলাম আর কি। এ পড়ে গেছে
আমার বাড়ি ভাই রংপুর, কিন্তু আমি মাল করি নাটোর থেকে ভাই।
তাই?
হ্যাঁ, টাটকা মাল, দামে কম, মানে ভালো, খাইবেন
ও,
আমাদের মাল একবার টাটকা টাটকা
লাউ শীত দইব না, পাঁচশো টাকা জরিমানা সব।
সব সব যাই, এই জিনিসটা ভালো লাগলো ভাই।
ভাই, সিরা টাকা ভাই।
ওই বিশ টাকা মনে ছিল একটু সামনে একটু আগায় দেখি এই আঙ্কেল কিনে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসেন আপনি?
এই তো কাঁচামাল আশি টাকা কেজি।
কাঁচামাল, কচুর লতি।
যে
ও, এটা উঠান দেখি একটা মোটা উঠান।
এই যে দেখেন,
কচুর লতির সাইজ, সাইজ কিন্তু ভালো আছে। এই দেখেন কচুর লতির সাইজ দেখেন, সেই সাইজ।
এই যে মোটা
এগুলা কোন থেকে নিয়ে আসেন এগুলা?
এগুলো নিয়ে আসি বাই ফেলতে নেই যে।
বাইবেল থেকে। প্রতিনিয়তই বসেন?
হ্যাঁ, প্রত্যেকদিন বসি।
বেগুন কত করে দিয়েছেন?
বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। বেগুনের দাম বেশি।
যে
বেগুনের মনে করেন এখন তো সিজন না।
পেঁপে তিরিশ টাকা কেজি।
ত্রিশ টাকা পেঁপে,
যে
ওখানে দেখলাম বিশ টাকা বেচেছে কোন জায়গায় জানি।
ওই বিশ টাকা বেশি ছোট সাইজটা।
হ্যাঁ, সাইজ সাইজ প্রকার পেতে না।
হ্যাঁ, আর এই যে কচুরমুখী তিরিশ টাকা, পঁচিশ টাকা, মরিচ পঞ্চাশ টাকা পোয়া।
আচ্ছা, হ্যাঁ, মরিচের দাম দেখি মানে আপ ডাউন করে।
আর মরিচের দাম আজকে একটু বেশি, কালকে তিরিশ টাকা বেচছি, আজকে আবার পঞ্চাশ টাকা পোয়া।
কই কালকে পরশু। হ্যাঁ। আচ্ছা, আঙ্কেলের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা, সাঘাটা থানা।
গাইবান্ধা। এখানে দেখেন, দেখতে পাচ্ছেন এই দেখেন, এই রাস্তার পাশ দিয়ে অনেকে, হ্যাঁ অনেকেই এই ভ্যান গাড়ির উপরে শাকসবজি নিয়ে এসে বিক্রি করে। সেক্ষেত্রে এই ফ্যাক্টরি যে মানুষগুলো আছে তাদের একটু সুবিধা হয়, অফিস থেকে বের হয়েই টাটকা শাকসবজি কিনতে পারে।
যে
এর ফাঁকে আমিও কিনলাম আজকে, অনেকগুলো বাজারই করলাম। ভাবলাম এই যাওয়ার পথে এই আঙ্কেলের সাথে দেখা, পরে আঙ্কেলের একটা ইন্টারভিউ নিলাম আমি, দাম দাম টাম জানলাম। তবে মোটামুটি তুলনামূলক এমনি যে দোকান আছে, দোকান থেকে যারা ভ্যান গাড়ি নিয়ে রাস্তায় মানে বিক্রি করে পাঁচ দশ টাকা কম থাকে, সবসময় কম থাকে, সবাই আর কি কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, সবসময় কম থাকে।
ধন্যবাদ আঙ্কেল। এই যে এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়ে ফল বিক্রি করতেছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
পঞ্চাশ টাকা দেবো। হ্যাঁ বিশ টাকা। আর ভাই দেন এটা কটবেল।
ভাই এটা কি ভাই? এটা কটবেল।
হুম চল্লিশ চল্লিশ
কটবেল পিস কত করে পিস? চল্লিশ টাকা।
চল্লিশ।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো একটা কটবেল। হ্যাঁ, এই ভাইয়ের দাম যাচ্ছে চল্লিশ টাকা।
হুম
ভাই কটবেল কিভাবে খায় এটা?
এটা বানান না, ময় মশলা দিয়ে বানায়। হ্যাঁ ইয়ে কেন
ও
আর ভাই মিষ্টি করা মিষ্টি খাবেন আপনি পেয়ারা?
আচ্ছা আচ্ছা।
এটাই কেটে দিই।
এখানে আবার যে জামরা দেখতে পাচ্ছি, জামরা কয়টা হরি?
হ্যাঁ জাম্বুরা জাম্বুরা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। ওরে বাবা, এটা তো অনেক দাম। এই কটবেল ভাই কম টম হবো না?
কম তিরিশ টাকা বেচা যাবো, তিরিশ কম নাই,
বিশ টাকা দেই। দেখছেন এই হলো কদবেল, এটা আমি একবার খাইছিলাম ভাই, দাম ছিল ত্রিশ টাকা পিস, বিশ টাকা বললাম দিল না।
তিরিশ টাকা দেবো। তিরিশ তিরিশ
আচ্ছা এখানে একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি কিছু পেঁপে আনছে, পেঁপে, পাকা পেঁপে।
হ্যাঁ তিরিশ টাকা মিলাই দিই।
এই পাকা পেঁপে কত করে কেজি ভাই?
সত্তর টাকা
সত্তর। কম টম না?
কম নাই।
কম নাই ভাই, কমা টমা দেন যেন পাবলিক যেন খাইতে পারে। এইটা কি? যেটা
রামলক্ষ্মী
আমলকি। আমলকি এক পোয়া কত?
পঞ্চাশ,
এক পোয়া পঞ্চাশ, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
এই হলো আমলকি। মরিচ কত করে? কাঁচা মরিচ পঞ্চাশ। কালকে না ত্রিশ টাকা করে বেচলেন বুয়া।
আজকে দাম বেশি হয়ে গেছে, কি করবো?
দেখছেন কি একটা অবস্থা। এই গতকালকে দেখলাম হলো ত্রিশ টাকা বুয়া, আজকে বলে পঞ্চাশ টাকা বুয়া। আঙ্কেল দেন এক পোয়া আমার দেন দেখি, তো খাওয়া লাগবো নাকি? এখন দাম বাড়লেও তো খাওয়া লাগবো, করা কিছু নাই। দেন আঙ্কেল এক পোয়া দেন। এক পোয়া কাঁচামরিচ নিচ্ছি, কাঁচামরিচ নিলাম, এই হলো কাঁচামরিচ। এখন ডিম কিনতে হবে, ডিম, কোয়েল পাখির ডিম এবং হলো মুরগির ডিম কিনতে হবে। ডিম কার এগুলো ডিম আপনারই? কত করে কোয়েল পাখির ডিম? কত কোয়েল পাখি? পনেরো। আর এই যে মুরগির ডিম পঞ্চাশ। এই আমার তাহলে দুই হালি কোয়েল পাখির ডিম দেন তো। এই দেখতে পাচ্ছেন এলো কোয়েল পাখির ডিম পনেরো টাকা হালি। কয়েকদিন আগেও নিয়েছিলাম এক কেস, আজকে আবার দুই হালি নিবো, বেশি নিবো না। দেন ভাই দুই হালি ডিম দেন আমার। হ্যাঁ এই যে নিলাম হলো কোয়েল পাখির ডিম। একটু মুরগির ডিম নিতে হবে, মুরগির ডিম সামান দেখে এগিয়ে যায়, আসলে মুরগির ডিম কোথায় পাওয়া যায়। এদিক দিয়ে একটা সুবিধা, বাজারঘাট করতে সুবিধা, বুঝছেন, রাস্তার পাশেই বাজার, সহজেই বাজার করা যায়। সামনে দোকানে মুরগির ডিম আছে। ভাই ডিম কত করে মুরগির ডিম? পঁয়তাল্লিশ। ভাই দেন আমাকে দুই হাজার ডিম দেন ভাই, ভালো দেখে দেন, একটু ভালো দেখে দিয়েন, ফাড়া ফুড়ে খেলা দিয়েন না।